আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় কুরআনের ওয়াজের দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিদিন ন্যায় আপনাদের সঙ্গে সংযুক্ত হলাম আমি হারুনুর রশিদ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা সূরা বাকারার পঁচিশ নম্বর আয়াত তাজবিদ সহ প্র্যাকটিক্যাল বানান, উচ্চারণ এবং রিডিং শিখব ইনশাআল্লাহ। পঁচিশ নম্বর আয়াতটি অনেক বড়, পঁচিশ নম্বর আয়াতটি অনেক বড়। সেক্ষেত্রে আমরা পঁচিশ নম্বর আয়াতটাকে আমরা দুই ভাগে ভাগ করব। আজকে প্রথম অংশ হবে এবং আগামী ক্লাসে দ্বিতীয় অংশ হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই ও বোনেরা, মেহেরবানি করে, কষ্ট করে, অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করে দিবেন, আমার অপর ভাই বোনদেরকে শেখার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আপনার একটি শেয়ারের মাধ্যমে আমার অপর ভাই বোন কোরআন শরীফ, কোরআন তেলাওয়াত করতে পারবে, কোরআনুল কারিম তেলাওয়াত করতে পারবে, শিখতে পারবে। এই উদ্দেশ্যে সকলেই ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই ও বোনেরা, চলুন আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওয়ার জবর ওয়া কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ওয়ার জবর ওয়া, বায়ের জবর শিন তাসদিদ বাস, কিসের কায়দা হয়েছে? তাসদিদের কায়দা হয়েছে। তাসদিদের কায়দা হলো তাসদিদ ওয়ালা আরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে।
বায়ের জবর শিনের তাসদীদ বাস, শিনের জের শি, রয়ের জের লামের তাসদীদ রিল। কিসের কায়দা হয়েছে? তাসদীদের কায়দা হয়েছে। তাসদীদের কায়দা হলো তাসদীদ ওয়ালা আরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। রয়ের জের লামের তাসদীদ রিল, লামের জবর লাম, জালের জের ইয়ার জজম জি। কিসের কায়দা হয়েছে? মাদ্দে তাবাইর কায়দা হয়েছে। মাদ্দে তাবাইর কায়দা হলো জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের আরফ, মাদের আরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। জালের জের ইয়া জজম জি, নুনের জবর না, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। নুনের জবর না, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। ওয়া বাস শি রিল লা রি না, একসঙ্গে উচ্চারণ। ওয়াবাশশিরিল্লাযীনা। আলিফের খারা জবর এক আলিফ আ, কিসের কায়দা হয়েছে? মাদ্দে তবাইর কায়দা হয়েছে। মাদ্দে তবাইর কায়দা হলো খারা জবর খারাজের উল্টা পেশ মাদ হয়, ইয়াকে মাদ্দে তবাই বলে। আলিফের খারা জবর এক আলিফ আ, মিমের জবর মা, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। এক জবর এক জের এক পেশ কি হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। মিমের জবর মা, নুনের পেশ ওয়ার জজম নু, কিসের কায়দা হয়েছে? মাদ্দে তবাইর কায়দা হয়েছে। মাদ্দে তবাইর কায়দা হলো পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের আরফ, মাদের আরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। নুনের পেশ ওয়ার জজম নু, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ আ মা নু, একসঙ্গে উচ্চারণ আমানু আমানু।
ওয়ার জবর ওয়া কিসের কায়দা? হরকতের কায়দা। আইনের জবর আ কিসের কায়দা? হরকতের কায়দা। মিমের জের মি কিসের কায়দা? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ওয়া আ মি। লামের পেশ সদের তাসদিদ লুস কিসের কায়দা হয়েছে? তাসদিদের কায়দা হয়েছে। তাসদিদের কায়দা হলো তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। লামের পেশ সদের তাসদিদ লুস, সদের খারাজ আলিফ স কিসের কায়দা হয়েছে? মাদ্দে তাবাইর কায়দা হয়েছে। মাদ্দে তাবাইর কায়দা হলো খারা জবর খারাজের উল্টা পেশ মাদ হয়, ইহাকে মাদ্দে তাবাই বলে। লামের খারাজের লি, লামের জের লি কিসের কায়দা? হরকতের কায়দা। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। লামের জের লি। হায়ের খারা জবর এক আলিফ হা কিসের কায়দা হয়েছে? মাদ্দে তাবাইর কায়দা হয়েছে। মাদ্দে তাবাইর কায়দা হলো খারা জবর খারা জের উল্টা পেশ মাদ হয়, ইহাকে মাদ্দে তাবাই বলে। হায়ের খারা জবর এক আলিফ হা, তায়ের জের তি কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তায়ের জের তি ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। ওয়া আ মি লুস স লি হা তি একসঙ্গে উচ্চারণ। ওয়ামিলুস সলিহাতি। আলিফের জবর নুনের তাসদিদ আন কিসের কায়দা হয়েছে? ওয়াজিব গুনার কায়দা হয়েছে। ওয়াজিব গুনার কায়দা হলো নুনে বা মিমে তাসদিদ থাকিলে ওয়াজিবে গুন্না। আলিফের জবর নুনের তাসদিদ আন, নুনের জবর না, লামের জবর লাম কিসের কায়দা? হরকতের কায়দা। হায়ের পেশ মিমের জজম হুম কিসের কায়দা হয়েছে? মিম সাকিনের ইজহারের কায়দা হয়েছে। মিম সাকিনের ইজহারের কায়দা হলো মিম সাকিনের বামে বা মিম ব্যতীত অন্য হরফ আসিলে ইজহার করিয়া পড়িতে হয়। হায়ের পেশ মিমের জজম হুম, ভাঙা ভাঙা উচ্চারণ আন না লা হুম, একসঙ্গে উচ্চারণ আন লাহুম। জিমের জবর নুনে তাসদীদ জান, কিসের কায়দা হয়েছে? ওয়াজিব গুনার কায়দা হয়েছে। ওয়াজিব গুনার কায়দা হলো নুনে বা মিমে তাসদীদ থাকিলে ওয়াজিবে গুন্না। জিমের জবর নুনে তাসদীদ জান, নুনে খাজবর কালিফ না, কিসের কায়দা হয়েছে? মাদ্দে তাবাইর কায়দা হয়েছে। মাদ্দে তাবাইর কায়দা হলো খারা জবর খারাজের উল্টা পেশ মাদ হয়, ইহাকে মাদ্দে তাবাই বলে। নুনের খারা জবর কালিফ না, তায়ের দুজের তিন, কিসের কায়দা হয়েছে? ইখফার কায়দা হয়েছে। ইখফার কায়দা হলো নুনে সাকিন বা তানবিনের বামে ইখফার হরফ আসিলে ওই নুনে সাকিন এবং তানবিনকে ইখফা করিয়া পড়িতে হয়। তায়ের দুজের তিন, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ জান না তিন, একসঙ্গে উচ্চারণ জান্নাতিন। তায়ের জবর জিমের জজম তাজে, কিসের কায়দা হয়েছে? কলকলের কায়দা হয়েছে। কলকলের কায়দা হলো কলকলে, কলকলার পাঁচটি কপ ত বা জিম দাল, এই পাঁচ আরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। তায়ের জবর জিমের জজম তাজে, রয়েজে ইয়া জুমরি, কিসের কায়দা হয়েছে? মাদ্দে তাবাইর কায়দা হয়েছে। মাদ্দে তাবাইর কায়দা হলো জেরের বাম পাশে জজম আলাইয়া মাদের আরফ, মাদের আরফ হইলে ডান দিকের আরগতকে এক আলিফ টাইয়া পড়িতে হয়। রয়ের জের ইয়া জুমরি, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ জান না তিন, তাজ রি একসঙ্গে উচ্চারণ জান্নাতিন তাজরি। প্রিয় ভাই ও বোনেরা, যারা এখনও ভিডিওটি শেয়ার করেননি, কষ্ট করে ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আমার অপর ভাই বোনদেরকে কোরআনুল কারীম পড়তে পারার এবং শেখার তৌফিক দান করুন, আমিন। তাজরি বন্ধ হয়েছে, এখন তাজরি বন্ধ আমরা শুরু থেকে পড়ব। وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري। মিমের জের নুনের জজম মিন, কিসের কায়দা হয়েছে? ইখফার কায়দা হয়েছে। ইখফার কায়দা হলো নুনে সাকিন বা তানবিনের বামে ইখফার হরফ থাকিলে ওই নুনে সাকিন এবং তানবিনকে ইখফা করিয়া পড়িতে হয়। মিমের জের নুনের জজম মিন, তায়ের জবর হায়ের জজম তাহ, কিসের কায়দা হয়েছে? জজমের কায়দা হয়েছে। জজমের কায়দা হলো জজম ওয়ালা ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। তায়ের জবর হায়ের জজম তাহ, তায়ের জের তি, কিসের কায়দা? হরকতের কায়দা। হায়ের জবর লামের জজম হাল, কিসের কায়দা? জজমের কায়দা। জজমের কায়দা হলো জজম ওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। হায়ের জবর লামের জজম হাল, আলিফের জবর নুনের জজম আন, কিসের কায়দা হয়েছে? মধ্যে কিসের কায়দা হয়েছে? ইজহারের কায়দা হয়েছে। ইজহারের কায়দা হলো নুনে সাকিন বা তানবিনের বামে ইজহারের হরফ আসিলে ওই নুনে সাকিন এবং তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়িতে হয়। আলিফের জবর নুনের জজম আন, হায়ের খাজবর আলিফ হা, কিসের কায়দা হয়েছে? মাদ্দে তাবাঈর কায়দা হয়েছে। মাদ্দে তাবাঈর কায়দা হলো খারা জবর খারা জের উল্টা পেশ মাদ হয়, ইহাকেও মাদ্দে তাবাঈ বলে। হায়ের খারা জবর আলিফ হা, রয়ের পেশ রু, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। এক জবর এক জের এক পেশ কে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। রয়ের পেশ রু।
ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ মিন তাহ তি হাল আন হা রু একসঙ্গে উচ্চারণ মিন তাহতিহাল আনহারু। আল্লাহু আকবার। আল্লাহ। যারা আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করুন। এখন এখানে আমরা যদি অক্ফ করি, এখানে ত রয়েছে, আমরা চাইলে অক্ফ করতে পারি। তো এখানে যদি আমি অক্ফ করি তাহলে এখানে কি হবে? মধ্যে আরজি কাদা হয়ে যাবে। মধ্যে আরজি কাদা হলো মধ্যে হরফের বামে হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি ডান দিকের হরকতকে চার আলিফ টানিয়া পড়িতে হয়। মিন তাহতিহাল আনহার। প্রিয় ভাই বোনেরা, আজকের ক্লাসটি আমি রেখে দিচ্ছি, কারণ আমি একটু মানে আমার একটু খারাপ লাগতেছে, তো তো আজকের ক্লাসটি আমি এখানে শেষ করব। হ্যাঁ, যেহেতু আমার খারাপ লাগতেছে, তো ইনশাল্লাহ আমরা সূরা বাকারার পঁচিশ নম্বর আয়াতের এখান থেকে শুরু করে এই পর্যন্ত আমরা করেছি। ইনশাল্লাহ বাকিটা আগামীকালকে ইনশাল্লাহ হবে। তো আজকে একটু খারাপ লাগতেছে, যার কারণে আমি অল্প সময়ের মধ্যে ক্লাস শেষ করে দিতে চাচ্ছিলাম এখান থেকে এই পর্যন্ত। হ্যাঁ, আমি একবার রিভিশন পড়তেছি, রিভিশন তেলাওয়াত করতেছি, আপনারা আমার সঙ্গে শুনবেন ইনশাল্লাহ। وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم أن لهم جنات تجري من تحتها الأنهار. আমি আবার বলছি, وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري أن لهم جنات تجري من تحتها الأنهار সাদাকাল্লাহুল আযীম। প্রিয় ভাই বোনেরা, আমরা তাজবীদ সহ সূরা বাকারার পঁচিশ নম্বর আয়াতের আংশিক আজকে আমরা শিখলাম এবং পাঠ করলাম। তো ইনশাল্লাহ আমরা আগামী কালকে বাকি যে অংশটা রয়েছে, পঁচিশ নম্বর আয়াতের যে অংশ বাকি রয়েছে, ইনশাল্লাহ আমরা আগামীকাল এই ক্লাসটা করব। আজকের মতো ক্লাসটি আমি শেষ করে দেব, কারণ হচ্ছে আমি একটু মানে <clears throat> শারীরিকভাবে অসুস্থতা বোধ করতেছি, যার কারণে ক্লাসটি আমি সমাপ্ত করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি। হঠাৎ করে খারাপ লাগতেছে তো। তো ইনশাল্লাহ সকলে আমার জন্য দোয়া করবেন। Peace be upon you. জি ইনশাল্লাহ দোয়া করবেন সকলেই আমার জন্য। What time does it go live? G, live time everyday, everyday eight twenty, eight twenty clock P M, eight twenty P M everyday live time eight twenty P M and six forty A M. আশা করি বুঝতে পেরেছেন। মানে সকালবেলা সকাল ছয়টা চল্লিশ মিনিট শুরু হয় একটা লাইভ, এবং রাত আটটা বিশ মিনিটে আমাদের লাইভ ক্লাসটি শুরু হয় ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, যারা আমাদের সঙ্গে এতক্ষণ পর্যন্ত সময় দিয়েছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, যাতে করে আমরা সকলেই কোরআনুল কারীম শিখতে পারি, পড়তে পারি এবং পড়াতে পারি এবং আমল করতে পারি ইনশাআল্লাহ। আমরা এরপর থেকে ইনশাআল্লাহ আরও ভালোভাবে করানোর চেষ্টা করা হবে। দোয়া করবেন সকলেই আমার জন্য। তো আজকের মতো ক্লাস আমি এখানে শেষ করে দিচ্ছি। আমি শারীরিকভাবে হঠাৎ করেই অসুস্থতা বোধ করছি। ইনশাল্লাহ সকলের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও আগামীকালকে আপনাদের সঙ্গে সংযুক্ত হব ইনশাল্লাহ। আমার জন্য সকলে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন আমাদের এই অল্প সময়কে, অল্প সময়ে যতটুকু আমরা শিখতে পারলাম, করতে পারলাম, ইয়ার ওপর পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো আমাদের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।